আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি এক্সেলের pivot table ইউজ করে কিভাবে বিজনেস রিপোর্ট তৈরি করবেন। তো এই ভিডিওটি কাদের জন্য? আপনি যদি একজন বিজনেস অ্যানালিস্ট হন, অ্যাকাউন্টস বা ফাইন্যান্সে চাকরি করেন, অথবা যারা শিক্ষার্থী বা নতুন চাকরিতে জয়েন করবেন, তাদের জন্য এই ভিডিওটি একদম পারফেক্ট। তো আমার কম্পিউটার স্ক্রিনে যে ডাটা দেখতেছেন এটা হইতেছে ইআরপি স্টাইলের একটা সেলস ডাটা, যে ডাটা সেট ব্যবহার করে আমি pivot table ইউজ করব এবং প্রফেশনাল লেভেলের বিজনেস রিপোর্ট তৈরি করব, অ্যানালাইসিস চার্টের মাধ্যমে এটা দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো pivot table শুরু করার আগেই আপনাদেরকে প্রথমে বলে রাখি, এই ভিডিওটি 5টি পর্বে ভাগ করা হবে যাতে আপনারা সহজে বুঝতে পারেন। প্রথম যে বিষয়টা আলোচনা করব, সেলস পারফরম্যান্স অ্যানালাইসিস। এখন আপনার সুপারভাইজার যদি এমন একটা ডাটা দিয়ে, এরকম সেলস ডাটা দিয়ে বলে যে সেলস পারফরম্যান্স অ্যানালাইসিস করতে, তাহলে আপনার মাথায় যে বিষয়টা প্রথম আসবে সেটা হইতেছে কোন পার্সন কত টাকা সেলস করছে। তো যে পার্সন বেশি সেলস করবে সেই পার্সন হচ্ছে টপ সেলার, মানে তার পারফরমেন্স ভালো। তো এটা অনেকভাবে করা যায়, আমরা আজকে শুধুমাত্র pivot table এর মাধ্যমে দেখাবো। তো প্রথমে পুরো ডাটাটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে ইনসার্ট অপশনে যাবেন, ইনসার্ট অপশনে গিয়ে এই যে pivot table এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন এই তিনটা অপশন চলে আসবে। তো আমরা প্রথমে ফ্রম টেবিল রেঞ্জ এটা সিলেক্ট করব। এইখানে দেখেন টেবিল রেঞ্জ আমার যেহেতু আগেই সিলেক্ট করা ছিল এই পুরো টেবিলটা, এখানে টেবিল রেঞ্জ চলে আসছে। আর এইখানে সবসময় নিউ ওয়ার্কশিট এটা বাই ডিফল্ট দেওয়া থাকে, এটাই আমরা রেখে দেব। তারপরে ওকে এর উপরে ক্লিক করলাম। এখন আমার এক্সেল pivot table তৈরি করার যে ইন্টারফেস সেটা ওপেন হয়েছে। তো এখন এখানে দেখেন এই যে চারটা এরিয়া আছে, এই এরিয়াতে আপনার মূলত pivot টেবিলের কাজ করা লাগবে। এটা হচ্ছে ফিল্টার এরিয়া। কোনো ডাটা যদি আপনি ফিল্টার করে করে দেখান তাহলে এইখানে দিবেন। যদি কোনো ডাটার আপনার কতগুলো কলাম লাগবে সেই কলামকে আপনি যদি প্রেজেন্ট করেন তাহলে এইখানে দেখাবেন। আবার যদি আপনি রোতে রাখতে চান কোনো ডাটা তাহলে এইখানে দিবেন। আর ভ্যালু, এই ভ্যালু এইখানে যোগ হবে না বিয়োগ হবে গুণ হবে, এটা এইখানে আপনি দিয়ে দিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা কি বলছিলাম যে সেলস পারফরম্যান্স অ্যানালাইসিস। তো সেলস পারফরম্যান্স অ্যানালাইসিস করার জন্য আপনাকে কি করতে হবে, কোন পার্সন কত টাকা সেলস করছে সেটা বাইর করতে হবে। তো প্রথমে কি করতে হবে, আপনার এই যে সেলস পার্সন আছে এটা আমি এই রো বরাবর নিয়ে নিলাম। দেখেন আমার পুরো সেলস পার্সন এইখানে চলে আসছে। এখন আপনার কি নিতে হবে, অ্যামাউন্ট নিতে হবে। তো অ্যামাউন্ট নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, এই যে সেলস অ্যামাউন্ট এইটা আপনি এইখানে দিয়ে দিলেন। দেখেন কোন পার্সন কত টাকা সেলস করছে আমার কিন্তু এইখানে চলে আসছে। এখন কে বেশি সেলস করছে কে কম সেলস করছে সেটা আপনাকে বাইর করার জন্য কি করবেন, এই কলামে যে কোনো একটা সেলে আপনি কার্সার রাখবেন, তারপর রাইট বাটন ক্লিক করবেন, তারপরে যে শর্ট, এই শর্টের থেকে ফ্রম স্মলেস্ট টু লার্জেস্ট, আপনি যদি ছোট থেকে বড় দেখতে চান তাহলে এটা সিলেক্ট করবেন, আর যদি বড় থেকে ছোট দেখতে চান তাহলে এটা সিলেক্ট করবেন। তো আমি বড় থেকে ছোট দিলাম। দেখেন সবচাইতে বেশি সেলস করছে ফ্রান্সিস উইলিয়াম, আর সবচাইতে কম সেলস করছে যে ব্যক্তি তার নাম হচ্ছে জেসন ডেভিস। তো এরপর আপনার ম্যানেজমেন্ট আপনার কাছে চাইতে পারে যে এই ফ্রান্সিস উইলিয়াম অথবা যে সেলস পার্সনগুলো আছে তাদের কোন রিজনে কত টাকা সেলস করছে সেই অনুযায়ী আপনার তথ্য চাইছে। তাহলে আপনি কি করবেন, এই রিজনটা এই কলামে দিয়ে দিবেন। দেখেন এখন এই যে ফ্রান্সিস উইলিয়াম কোন রিজনে কত টাকা সেলস করছে তা অটোমেটিক চলে আসছে। তো আপনি চাইলে এই পাইভট এরিয়া আপনি এই কলামকে এই রোতে দিতে পারবেন। আবার এইখানে চাইলে আপনি এইখান থেকে রোর কোনো এলিমেন্ট আপনি বাদ দিতে পারবেন। যেমন আমি এইখানে সেলস পারসন বাদ দিয়ে শুধুমাত্র কোন রিজনে কত টাকা সেলস হয়েছে সেটা দেখব। তো এটা করার জন্য আপনার এই অ্যারোর উপরে ক্লিক করবেন, তারপর এই রিমুভ ফিল্ড। দেখেন এখন আমার কোন রিজনে কত টাকা সেলস হয়েছে সেটা চলে আসছে। এখন হাইয়েস্ট কোন রিজনে সেলস হয়েছে সেটা ওই আগের মতো এখানে ক্লিক করবেন, রাইট বাটন শর্ট, এই যে লার্জেস্ট টু স্মলেস্ট। এখন এখানে দেখেন আমার একটা ডেট অপশান আছে। তো এখন যদি আপনাকে বলা হয় আমার মাস অনুযায়ী সেলস কেমন হয়েছে সেই তথ্যটা দিতে, তো এখানে যে ডেটটা আছে এই ডেটটা আমি রোতে দিয়ে দিলাম, আর সেলস অ্যামাউন্ট এইখানে দিয়ে দিলাম। আর যদি আপনি চান যে অন্য যে ডিসকাউন্ট কত দিছে সেটা আপনি চাবেন তাহলে ডিসকাউন্টগুলো এনে দিবেন। তারপর ট্যাক্সেবল ইনকাম কত ছিল এটাও দিবেন, তারপরে ভ্যাট কত ছিল এটাও দিবেন, আর সেলস ট্যাক্স কত ছিল এটাও দিয়ে দিলেন। আর এইগুলো দেওয়ার পরে নেট অ্যামাউন্ট আপনার কত ছিল সেটাও দিতে পারবেন। তো এখন দেখেন এখানে 2024 সালে যে বিক্রির পরিমাণ, তারপরে কত টাকা ডিসকাউন্ট দিছে, এটা ইয়ার ওয়াইজ চলে আসছে। তো আপনি চাইলে এইখানে গ্রুপিংগুলো, এই যে ডেটের যে গ্রুপিং, এই গ্রুপিংগুলো মাস অনুযায়ী করে দিতে পারবেন। তো এইখানে মাস অনুযায়ী করার জন্য আপনাকে কি করতে হবে, এই ডেটের যে গ্রুপিং এটা বাদ দিয়ে দিবেন, তারপরে এই যে কোয়ার্টার এই গ্রুপিং বাদ দিয়ে দিবেন, তারপরে দেখেন শুধু মাস এবং ইয়ার আছে। এখন আপনি দেখেন এইখানে এই যে লেস দেন অথবা গ্রেটার দেন এইরকম একটা ডেট চলে আসছে। তো এটা বাদ দেওয়ার জন্য আপনি এই ফিল্টার অপশনে ক্লিক করবেন, এই যে লেস দেন অথবা গ্রেটার দেন এই যে ডেট ফরম্যাট আছে এটা সিলেকশন আপনি উঠাই দিবেন, উঠাই দিয়ে ওকে দিয়ে দিবেন। এখন দেখেন এই প্লাস চিহ্নের উপরে চাপ দিলে এই যে 2024 সালের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত যে মাস অনুযায়ী সেইগুলো এই ডাটা এখানে চলে আসছে। আবার 2025 সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে ডাটা আছে সেই ডাটাটা এইখানে চলে আসছে। তো আপনি এইভাবে মাস অনুযায়ী, বছর অনুযায়ী যেমন ইচ্ছা তেমন সেলস পারফরম্যান্স অ্যানালাইসিস করতে পারবেন। তো এখন আমি এই যে সেলস পারফরম্যান্স অ্যানালাইসিসের যে ভেরিয়েবলগুলো দেখাইলাম পাইভট টেবিলের মাধ্যমে, তার একটা ভেরিয়েবল ইউজ করে কিভাবে চার্টের মাধ্যমে প্রেজেন্ট করা যায় সেই বিষয়টা দেখাবো। তো আপনারা চার্ট তৈরি করার আগে সবসময় একটা বিষয় খেয়াল রাখবেন যে চার্টে যে ভ্যারিয়েবল বা ডাটা যদি অনেক বড় থাকে তো সেইগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যেমন আমি যদি এখানে সেলস পারসন এই চার্ট ভেরিয়েবল হিসেবে নেই, তাহলে দেখেন সেলস পারসন অনেকগুলো সেলস পারসন আসছে, যেটা চার্টের মাধ্যমে প্রেজেন্ট করা যাবে কিন্তু খুব বেশি ভালো দেখাবে না। তো আপনাকে সবসময় চার্ট তৈরি করার ক্ষেত্রে যে ভেরিয়েবলের ডাটা কম এবং সব বিষয়গুলো কভার করে আপনাকে সেই বিষয়টা নিতে হবে। তো আমি এখানে নিলাম রিজন চার্টের ভেরিয়েবল হিসেবে, যেহেতু রিজন এখানে কম আছে। এখন সেলস অ্যামাউন্ট, যেহেতু আমি সেলস পারফরমেন্স অ্যানালাইসিস করব, তো আপনি চাইলে আরও কিছু ভ্যালু এখানে অ্যাড করতে পারবেন। যেমন আপনি চাইলে এখানে ডিসকাউন্ট ভ্যালু নিয়ে নিলাম, তারপরে ট্যাক্সেবল অ্যামাউন্ট এটা নিয়ে নিলাম, তারপরে ভ্যাট কত দিছি সেটা নিলাম, তারপরে নেট অ্যামাউন্ট এইগুলো পেমেন্ট করার পরে সেটাও নিয়ে নিলাম। তো আমি এখন এটা একটা চার্টের মাধ্যমে প্রেজেন্ট করে দেখাবো। তো চার্টে প্রেজেন্ট করার আগে আপনাকে সবসময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই pivot table যখন আপনি ডাটা প্রসেস করবেন তখন অটোমেটিক্যালি এখানে সাম অফ এটা চলে আসবে। তো এইটা আপনাকে কি করতে হবে, এটা পুরোটা সিলেক্ট করবেন, এই জায়গায় যেখানে সাম অফ এটা আছে, তারপর কন্ট্রোল এফ এই রিপ্লেস অপশানে দিয়ে এখানে লিখবেন এই যে সাম অফ আগেই লেখা আছে, এটা লেখার পরে এখানে রাখবেন ফাঁকা, কোনো কিছু লিখবেন না। এই রিপ্লেস ওয়ান, দেখেন আমার এই যে সাম অফ ভ্যালু সেটা কিন্তু চলে গেছে। এখন কি হবে, এই চার্টে যদি আমি প্রেজেন্ট করতে যাই তাহলে আমার ওই সাম অফ ভ্যালু ওইটা আসবে না। আর এইখানে যে রো লেভেল এইখানে আপনি লিখবেন রিজন। তারপরে একটা জিনিস দেখেন, এখানে একটা ব্ল্যাঙ্ক ডাটা আছে, তো আপনি এই ফিল্টার থেকে এই ব্ল্যাঙ্ক ডাটা বাদ দিয়ে দেবেন, তাহলে আপনার এই চার্টে এই ব্ল্যাঙ্ক ডাটা চলে আসবে না। তো চার্ট তৈরির জন্য পুরো ডাটাটা সিলেক্ট করতে হবে, তারপর আবার ইনসার্ট, এইখানে দেখেন এই যে চার্ট, অনেকগুলো চার্ট আছে, তো আপনি যে কোনো একটা চার্ট নিতে পারবেন। তো আমরা এইখান থেকে রিকমেন্ডেড চার্টে ক্লিক করলাম, তারপরে এইখানে যেটা সিলেকশন হয়ে আছে সেটা নিয়ে নিলাম। ওকে, এখন দেখেন আমার কোন রিজনে কত টাকা সেলস হয়েছে, কত টাকা ভ্যাট দেওয়া হয়েছে সেটা একটা চার্টের মাধ্যমে প্রেজেন্ট হয়েছে। তো চার্টটা একটু বড় করে নিলাম। এখন একটা বিষয় খেয়াল করেন যে চার্টে দেখেন এইখানে সেলস অ্যামাউন্ট, ডিসকাউন্ট, ট্যাক্সেবল, এই যে ভ্যারিয়েবলগুলো আমি নিয়েছি সেটা সব চলে আসছে, আবার এইখানেও চলে আসছে, আবার এইখানে রিজন চলে আসছে। তো আপনার এইখানে যেহেতু রিজন আছে, আবার এখানে আলাদাভাবে লেখা, আবার এইখানে দেখেন এই যে লিজেন্ড আছে, এই লিজেন্ডের মাধ্যমে কোনটা কি বুঝাইতে চাইতেছে সেগুলো দেওয়া আছে। তো এইগুলো যেহেতু দেওয়াই আছে, আবার উপরে এইগুলো ডাবল করে দেওয়ার দরকার নাই। তো আপনি এটা রিমুভ করার জন্য কি করবেন, জাস্ট রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পরে এইখানে দেখেন hide all field buttons on the chart, এই অপশনটা ক্লিক করবেন। এখন দেখেন যতগুলো এইরকম ধরনের ছিল সব চলে গেছে। এটা মূলত চার্টে আসে, pivot table এর মাধ্যমে যদি চার্ট তৈরি করা হয় তাহলে এইগুলো চলে আসে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, চার্টের একটা টাইটেল দিতে হবে। আমি এই চার্টটা কি জন্য তৈরি করলাম সেটা একটা টাইটেলের মাধ্যমে প্রকাশ করতে হবে। তো এই টাইটেল অ্যাড করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নের উপর ক্লিক করবেন। এই যে চার্ট টাইটেল, এটার উপর ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে চার্ট টাইটেল চলে আসছে। এখন এখানে ক্লিক করে এই কন্ট্রোল এ চাপ দিবেন, পুরোটা সিলেক্ট হয়ে গেল। এখন এখানে আপনি আপনার যে চার্ট টাইটেল দিবেন সেটা লিখে দিবেন। তা আমি এখানে লিখলাম সেলস পারফরম্যান্স অ্যানালাইসিস। তারপরে চার্টের যে এই যে বাম পাশে যে ভ্যালুগুলো আছে, এই ভ্যালুগুলো আপনি কি বোঝাইতে চাইতেছেন এবং নিচে যে ভ্যালুগুলো আছে এটা দ্বারা কি বোঝাইতে চাইতেছেন এটা আপনি অ্যাড করে দিতে পারবেন। তো এখানে প্লাস চিহ্নের উপর ক্লিক করলেন, আবার এই যে এগুলোকে বলা হয় এক্সিস, এই এক্সিস টাইটেলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে সিলেকশন করে কন্ট্রোলে এইখানে লিখলেন অ্যামাউন্ট, আর এই যে নিচের দিকে এটা লিখলেন রিজন। এখন দেখেন এই পাশে অ্যামাউন্ট, এই পাশে রিজন, আর কালার আছে লিজেন্ড কি, এই যে কালার আছে এই কালার দ্বারা এইখানে ভেতরের এই তথ্যগুলো বোঝায়। তো আপনি চাইলে এই যে ভেতরের যে বারগুলো আছে এই বারগুলোর কালার পরিবর্তন করতে পারবেন। তো যে কোনো একটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার সাথে সাথে দেখেন ওই যে ক্যাটাগরির ডাটা আছে ওই ডাটা প্রেজেন্ট করার যে বারগুলো আছে সবগুলো একেবারে সিলেকশন হয়ে গেছে। এখান থেকে এই যে ফরম্যাট অপশন, এখানে গিয়ে আপনি এই যে বারের যে কালার আছে সেই কালারটা এইখান থেকে পরিবর্তন করতে পারবেন। দেখেন এখানে আমি যেটাই সিলেক্ট করি কালার অটোমেটিক পরিবর্তন হইতেছে। আবার চার্ট আপনি চাইলে এই চার্টটা ডিজাইন পরিবর্তন করতে পারবেন। তো এখানে দেখেন আমি ডিজাইনের উপরে যে কার্সার পয়েন্ট ঘুরাইতেছি আর ডিজাইনটা পরিবর্তন হইতেছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে ডিজাইনের ডাটা ক্লিয়ার বোঝা যায় সবসময় সেই ডিজাইনটা সিলেক্ট করবেন। তো এক্সেলে বিভিন্ন ধরনের যে চার্ট তৈরি করা হয়, কিভাবে তৈরি করতে হয় তার জন্য ডেডিকেটেড ভিডিও আছে আমার আলাদা, সেই ভিডিওর লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। তো বিজনেস রিপোর্টের pivot table ইউজ করে যে ডাটা ভিজুয়ালাইজেশন অথবা ডাটা প্রেজেন্টেশনের প্রথম পর্ব এই পর্যন্ত। আগামী ভিডিওতে ইনশাল্লাহ প্রোডাক্ট পারফরমেন্স অ্যানালাইসিস এইটা নিয়ে আলোচনা করব। তো আশা করি ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।